শততম ম্যাচের জন্য প্রস্তুত হচ্ছেন মুশফিক, মিরপুর টেস্ট নিয়ে সতর্ক করলেন নাজমুল আবেদিন।
উইকেটে আর একটু বাউন্স আমি মনে করছি থাকবে এবং উইকেটটা টিকবে, শুরু থেকেই স্পিন হয়ে যাবে এমন হবে না।
অবশেষে হুঁশ ফিরল বিসিবির। আসিফের মন্তব্যের সঙ্গে বোর্ডের কোনো সম্পর্ক নেই। বাফুফের কাছে দুঃখ প্রকাশ বিসিবি সভাপতির, সহযোগিতার মাধ্যমে এগিয়ে যাওয়ার আশা। বাংলাদেশের ক্রিকেটারদের প্রতি দেশের বাইরের ফ্র্যাঞ্চাইজিগুলোর আগ্রহ বাড়াকে ইতিবাচক হিসেবে দেখছেন সাইফ। রোমাঞ্চিত Abu Dhabi T ten league নিয়ে সাকিবের সঙ্গে সাক্ষাতের অপেক্ষা।
খেলতে পারবো যত তত এক্সপিরিয়েন্স বাড়বে। বেশ কিছু প্লেয়ার আমাদের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে রেগুলার হচ্ছে, সো এটা আমাদের ক্রিকেটের জন্য অনেক ইম্পর্টেন্ট।
এশিয়ান কাপ বাছাইয়ে ম্যাচে মিতুল মারমার পরিবর্তে একাদশে শ্রাবণকে চান সাবেকরা। কড়া নিরাপত্তায় ক্লোজ ডোর অনুশীলন ভারত ও বাংলাদেশের।
শততম টেস্টের জন্য প্রস্তুত হচ্ছেন মুশফিকুর রহিম। একাকী অনুশীলন করেছেন মিরপুর স্টেডিয়ামে। ল্যান্ডমার্ক ম্যাচে ব্যাট হাতে জ্বলে উঠতে চান মিস্টার ডিপেন্ডেবল। তবে কাজটা পুরো দলেরই যে সহজ হবে না সে বিষয়ে সতর্ক করে দিয়েছেন cricket operations chairman Nazmul Abedin. আয়ারল্যান্ডকে হালকাভাবে না নেয়ার পরামর্শ তার।
তিন দিনে শেষ সিলেট টেস্ট। এ ফরম্যাটে বাংলাদেশ ভালো দল না হলেও আয়ারল্যান্ডের বিপক্ষে পেয়েছে বড় জয়। শুরু হয়ে গেছে ঢাকা মিশনের প্রস্তুতি। যে টেস্ট মুশফিকুর রহিমের শততম টেস্টের মাইল ফলকের সামনে বাংলাদেশ আইকন। পুরো দল যখন বিশ্রামে তখন একাকী হোম অফ ক্রিকেটে ঘাম ঝরিয়েছেন মিস্টার ডিপেন্ডেবল। সিলেট টেস্ট তার না হলেও মিরপুরকে ল্যান্ডমার্কের সাথে পারফরমেন্স দিয়ে নিজের করে নেয়ার চেষ্টায় দৃঢ় প্রতিজ্ঞ। মুশফিক না পারলেও র্যাঙ্কিংয়ে এক ধাপ নিচে থাকা আইরিশদের প্রথম ম্যাচে ব্যাটে বলে নিয়ন্ত্রণ করেছে ফিল সিমন্স শিষ্যরা। অধিনায়ক নাজমুল শান্ত ও মাহমুদুল হাসানের সেঞ্চুরি, সাদমান, মমিনুল, লিটনরাও খেলেছেন বড় ইনিংস। জয়ের আত্মবিশ্বাস নিয়ে ঢাকা টেস্টে নামবে টিম বাংলাদেশ। তারপরও সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান।
অপোজিশনকে আন্ডার এস্টিমেট করার অ্যাকচুয়ালি অপোজিশনকে আন্ডার এস্টিমেট করার অ্যাকচুয়ালি কোনো সুযোগ নেই। ওটা তিন দিন শেষ হয়ে গেছে মানেই যে এখন আমরা সামনের ম্যাচটা দুদিনে শেষ করে দিতে পারবো, ব্যাপারটা তা নয়। একটা পার্টনারশিপ দাঁড়িয়ে গেলে খেলাটা বদলে যায়। দুটো সেশন যদি ওরা জিতে যায় তাহলেই খেলাটা বদলে যায়। হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে আমাদের খেলতে হবে এবং সেটা সবসময় করা উচিত।
হোম অফ ক্রিকেটে শেষ পাঁচ টেস্টে একশো সাত উইকেট নিয়েছেন স্পিনাররা। সে তুলনায় পেসারদের শিকার আটান্নটি। সে চিত্র বদলে যাবে বলে আশা নাজমুল আবেদিনের।
লাস্ট যা দেখেছি তার চাইতে বেটার উইকেট হবে আমি আশা করছি। উইকেটে আর একটু বাউন্স আমি মনে করছি থাকবে এবং উইকেটটা টিকবে, শুরু থেকেই স্পিন হয়ে যাবে এমন হবে না, আর তার চাইতে বেটার উইকেট হবে এখানে। লাস্ট যা দেখেছি তার চাইতে বেটার উইকেট হবে আমি আশা করছি।
নেপথ্যের কারণও জানিয়েছেন এ বোর্ডকর্তা।
উইকেটে আর একটু বাউন্স আমি মনে করছি থাকবে এবং উইকেটটা টিকবে, শুরু থেকেই স্পিন হয়ে যাবে এমন হবে না, আর তার চাইতে বেটার উইকেট হবে এখানে।
কিউরেটর গামিনী ডি সিলভার বিদায়ের পর টনি হ্যামিংয়ের বাড়তি নজরদারি, মিরপুরে ম্যাচ না থাকায় উইকেট প্রস্তুতের জন্য যথেষ্ট সময় পেয়েছেন মাঠকর্মীরা।
আমরা একটু প্রিপারেশনের সময় পেয়েছি এবং আমাদের নতুন কিউরেটর যে, সেও এই মাটি, এই উইকেট, এই সব সম্পর্কে আরেকটু কিছু ধারণা তার হয়েছে।
Abu Dhabi T ten league খেলে আয়ারল্যান্ড সিরিজের প্রস্তুতি নেবেন সাইফ হাসান। নিজের বদলে যাওয়ার পেছনে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের ভূমিকা দেখছেন। সাকিব খানের ঢাকা ক্যাপিটালসের হয়ে বিপিএল মাতানোর অপেক্ষায় সাইফ।
বয়সভিত্তিক দল থেকে ছিলেন আলোচনায়, তবে সময় মতো নিজেকে মেলে ধরতে পারছিলেন না। দেরিতে হলেও পায়ের নিচের মাটি শক্ত করেছেন সাইফ হাসান। দু হাজার পঁচিশ সালে নিজেকে আবিষ্কার করেছেন নতুন রূপে। টেস্ট ক্রিকেটার তকমা ঝেড়ে ফেলে শর্টার ফরম্যাটে পারফর্ম করছেন এই top order batter.
Last দুই বছর তিন বছর যে খেলাটা এক্সপিরিয়েন্স গেইন করেছি, তো সেটাই জাস্ট একটা আউটপুট। তো আমার মনে হয় যত খেলতে পারবো যত তত এক্সপিরিয়েন্স বাড়বে, আর নিজের প্রসেসটা ঠিক রাখার চেষ্টা করব। কষ্ট করলে অবশ্যই আল্লাহ দিবেই।
গ্লোবাল টি টোয়েন্টি ও বিপিএল খেলা কাজে দিয়েছে। এবার খেলতে যাচ্ছেন আবুধাবি টি টেন। মঙ্গলবার থেকে শুরু হতে যাওয়া টুর্নামেন্টে খেলবেন এসপিন স্ট্যালিয়ন্সের হয়ে। যদিও পুরো আসর খেলা হচ্ছে না, ফিরবেন আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের আগে। টি টেন লিগ খেলতে আবুধাবিতে তাসকিন আহমেদও নাহিদ রানা দল পেলেও এনওসি পাননি।
আয়ারল্যান্ড সিরিজের আগে নর্মালি ফুল টুর্নামেন্ট খেলতে পারবো না, বাট হাফ এনওসি দিয়েছে, সো ভেরি থ্যাঙ্কফুল। ভালো একটা প্র্যাকটিস হবে আমার জন্য আয়ারল্যান্ড সিরিজের আগে। তাসকিন দাও গিয়েছে, রিশাদ বিগ ব্যাশ খেলবে, সো এটা আমাদের জন্য আসলে অনেক অবশ্যই হেল্পফুল।
ফর্মে থাকার পুরস্কার পাচ্ছেন একের পর এক। সরাসরি চুক্তিতে সাইফ হাসানকে দলে নিয়েছে ঢাকা ক্যাপিটালস।
সাইনিংয়ের দিনের কথা হয়েছে, গুড লাক জানিয়েছে, সো হোপফুলি ঢাকা টিমের জন্য ভালো কিছু করতে পারবো।
ফুটবলের সমালোচনা করে বিসিবি পরিচালক আসিফ আকবরের বক্তব্যে দুঃখ প্রকাশ করেছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম। ফুটবল ফেডারেশনকে দেওয়া চিঠিতে বিসিবি সভাপতি জানিয়েছেন, কোনো ব্যক্তির মতামত ক্রিকেট বোর্ডের অবস্থানের প্রতিফলন নয়। তার বক্তব্যে জেলার কাউন্সিলর হিসেবে, বোর্ড পরিচালক হিসেবে নয়। ক্রিকেট এবং ফুটবল উভয় খেলাই জাতির গর্বের প্রতীক, তাই কারো বক্তব্যে ফুটবল পরিবার এবং ভক্তরা আঘাত পেলে তার জন্য দুঃখ প্রকাশ করেন তিনি। গত নয় নভেম্বর বাংলাদেশ ক্রিকেট কনফারেন্সের প্রথম দিন বিসিবি পরিচালক আসিফ আকবর ফুটবলারদের নিয়ে বিরূপ মন্তব্য করেন। পরবর্তীতে বাফুফে লিখিত চিঠিতে ক্রিকেট বোর্ডের কাছে পরিচালকের বক্তব্যের ব্যাখ্যা চায়। নিউজিল্যান্ড ওয়েস্ট ইন্ডিজ সিরিজের খবর জানাবো এবার। প্রথম ওয়ানডেতে ক্যারিবীয়দের সাত রানে হারিয়েছে নিউজিল্যান্ড। ক্রাইস্টচার্চে টস হেরে ব্যাট করতে নামে কিউইরা। চব্বিশ রানে রাচিন রবীন্দ্র এবং উইল ইয়ংকে ফিরিয়ে হ্যাট্রিক সম্ভাবনা তৈরি করেছিলেন ম্যাথিউ ফোর্ড। এরপর ডেভন কনওয়ে, টম ল্যাথাম, ব্রেসওয়েলদের সাথে ছোট ছোট জুটিতে দলের রানের চাল চাকা সচল রাখেন ড্যারিল মিচেল। তুলে নেন সপ্তম সেঞ্চুরি। জেডেন সিলসের বলে ফেরার আগে করেন একশো উনিশ রান। নির্ধারিত পঞ্চাশ ওভারে কিউইদের সংগ্রহ ছিল সাত উইকেটে দুশো উনসত্তর। জবাবে ব্যাট করতে নেমে ধীরগতিতে রান তোলে ক্যারিবিয়ান টপ অর্ডার। দলীয় শতকে পৌঁছায় আটাশ ওভারে। শেষ দিকে জাস্টিন গ্রিভস, রোমারিও শেফার্ডের ঝড়ো ব্যাটিংয়ে জয়ের সম্ভাবনা জাগালেও শেষ হাসি স্বাগতিকদের। সাত রানের জয় নিয়ে মাঠ ছাড়ে মিচেল স্যান্টনারের দল। সিরিজের দ্বিতীয় ওয়ানডে আগামী উনিশ নভেম্বর নেপিয়ারে।
এবারে দেশের ফুটবল। ভারতের বিপক্ষে মিতুল মারমার পরিবর্তে একাদশে মেহেদী হাসান শ্রাবণকে দেখতে চান জাতীয় দলের সাবেক অধিনায়ক জাহিদ হাসান এমিলি। জাতীয় দলের জন্য শ্রাবণকে আগে থেকেই প্রস্তুত করার প্রয়োজন ছিল বলে মন্তব্য করেন সাবেক এই ফুটবলার। এদিকে কড়া নিরাপত্তায় বাংলাদেশে আসার দ্বিতীয় দিনে ক্লোজড ডোর অনুশীলন করেছে টিম ইন্ডিয়া। একইভাবে ক্লোজড ডোরে অনুশীলন করেছে হামজা, সমিত, জামালরাও।
কঠোর নিরাপত্তায় ক্লোজ ডোর অনুশীলন শেষে টিম হোটেলে প্রবেশ করেছে ভারত ফুটবল দল। সবার শুরুতেই টিম বাস থেকে তাড়াহুড়ো করে নামলেন রায়ান উইলিয়ামস। বাংলাদেশের মিডিয়াকে যেন এড়িয়ে যাওয়ার চেষ্টা তার। শোনা যাচ্ছে ভারতের পাসপোর্ট পেলেও ফুটবল অস্ট্রেলিয়া ও ফিফা থেকে ছাড়পত্র পাননি তিনি। তাই দোলাচলে আছে তার বাংলাদেশের বিপক্ষে ম্যাচ খেলা নিয়ে। ভারতে অনুশীলন ভেন্যু নিয়ে বাংলাদেশ দলকে বিড়ম্বনায় ফেলেছে All India Football Federation. Team India পড়েনি তেমন কোনো পরিস্থিতিতে, তবুও বাফুফের দেওয়া অনুশীলন ভেন্যু নিয়ে আক্ষেপ আছে টিম ইন্ডিয়ার। বাংলাদেশে আসার পরদিনই জাতীয় স্টেডিয়াম ঢাকায় অনুশীলন করতে চেয়েছিল ভারত। এদিন ক্লোজ ডোর অনুশীলন করেছে বাংলাদেশ ফুটবল দলও। শেষ ম্যাচে জয় না পাওয়ার আক্ষেপ কাটিয়ে ভারতের বিপক্ষে লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছেন হামজা সমিতরা। এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচগুলোতে গোলরক্ষক মিতুল মারমার পারফরমেন্স ছিল না আপ টু the mark. তাই ভারতের বিপক্ষে মেহেদী হাসান শ্রাবণকে দলে দেখতে চান জাতীয় দলের সাবেক অধিনায়ক Zahid Hasan Emily.
Asian cup qualify ম্যাচে আপনার যতগুলি গোল কনসিড করেছেন, ম্যাক্সিমাম গোলের পিছনে কিন্তু মিতুল মারমার একটা বড় ল্যাকিং ছিল। সুতরাং সেই জায়গা থেকে শ্রাবণ অবশ্যই কিছু না কিছু ডিজার্ভ করে। এবং যেহেতু আপনার সেকেন্ড কিপার, থার্ড কিপার আছে, তাহলে তাদেরকে স্কোয়াডে রাখে রেখেছেন কেন? তাদেরকে আপনার ফার্স্ট কিপার যখন ফল্ট করবে তাদেরকে সুযোগ দিবেন। আমি মনে করি যে মিতুল মামা যে এই মুহূর্তে যে পারফরমেন্স, তার কনফিডেন্ট ডাউন হয়েছে। এখানে আমি মনে করি শ্রাবণ বা সুজন যেই আছে তাদেরকে সুযোগ দেওয়া উচিত।
মঙ্গলবার সিরিজের দ্বিতীয় টেস্টে শততম টেস্টে মাঠে নামবেন মুশফিকুর রহিম।